পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
এই নাও, সব কিছু রান্না হয়ে গেছে।
তুমি নাকি আর্মিতে ছিলে?
নাও নাও,
হ্যাঁ হ্যাঁ, 3 বছর। তারপর ফিরে এসে বাবার দেখাশোনা করছি।
তোমাকে তো ইউনিফর্মে বেশ ভালোই লাগছে।
সবাইকেই ভালো লাগে।
বসো বসো এখানে।
বসুন।
হ্যাঁ, জানি না এখানে কে কার যত্ন নিচ্ছে। রান্নাটা বেশ ভালোই হয়েছে।
এগুলো সব বাসায় রান্না করা।
ইউজু কি এগুলো খেত?
ও আমার রান্না পছন্দ করত।
হুম, তোমার পছন্দটাও তোমার মায়ের মতোই।
এগুলো খেতে দারুণ।
টিয়ান বাবু, ওটা গ্লাসে ঢালো, দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো। হ্যাঁ হ্যাঁ,
টিয়ানবা, আমি ড্রিঙ্ক করব না, গাড়ি চালাবো। আচ্ছা শোনো, তুমি আর তোমার বাবা ড্রিঙ্কসটা নিয়ে নাও।
ও ড্রাইভিং, হ্যাঁ ঠিক আছে।
নাও বাবা।
তাহলে আজকে কতগুলো টোস্ট করব?
আমি 3টা টোস্ট করব। হুম, প্রথম টোস্ট হবে আত্মীয়তা, দ্বিতীয় টোস্ট পরিবারের সবাই একসাথে হওয়া, তৃতীয় টোস্ট দেয়ালে যেটা লেখা, সমন্বয় আনে সমৃদ্ধি। তাহলে আমরা এই চারজন আমাদের গ্লাসগুলো উঁচু করে ধরি, আমরা সবাই যেন ভালো থাকি, ঠিক আছে?
হ্যাঁ, নাও, বসে পড়ো, খাও খাও চ্যানলু,
বাবা খাও।
খাও, এটা তোমার প্রিয় জিনিস।
সবাই খেতে আসুন, খাবার সময় হয়েছে। ম্যাডাম, খাবার কিন্তু রেডি। মিস্টার চ্যাং চেনলুকে আনতে গেছেন, খাওয়ার সময় থাকবেন না, অপেক্ষা করে আমাদের কোনো দরকার নেই। খাবারগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমার খিদে নেই, তুমি খেয়ে নাও।
আমি তো আপনার জন্যই এগুলো রান্না করলাম, পরের বার আগেই বলে দেবেন, সব খাবার নষ্ট হলো।
এখানে আমার দোষ কোথায়? সবাই শুধু আমাকেই দোষ দেয়। এখানে আমি কি করলাম?
আমি আপনাকে বিরক্ত করতে চাইনি, সরি, বোধহয় বিরক্ত করেছি। ঠিক আছে, আমি যাচ্ছি, বাই বাই।
আর বিরক্ত করবে না, অসহ্য।
আমি একাই খাচ্ছি, আগেও অনেকবার খেয়েছি।
সুয়াংশ বলো।
হাই মা। মা, এই গ্রামের জন্য টাকা ইনকামের একটা ভালো আইডিয়া পেয়েছি। গ্রামের পাশের পাহাড়ে 6টি বুনো চায়ের গাছ আছে। এক্সপার্ট লোকদের দিয়ে গাছগুলো একটা ভেন্টিলেশন করিয়েছি। জানো মার্কেটে চায়ের দাম কিরকম হতে পারে? আমি বলছি, একটা গাছের চা হবে 6 কিলো, গাছ আছে মোট 6টি, তার মানে সব মিলিয়ে হবে 36 কিলো। মা, একটু ভেবে দেখো, এগুলো সব একেবারে প্রাকৃতিক বুনো চা গাছ। এখানে যদি আমরা কিছু টাকা ইনভেস্ট করি তাহলে গাছগুলোকে খুব ভালো অবস্থানে রাখা যাবে। কি হলো মা, তুমি শুনতে পাচ্ছ?
তুমি তুমি আমাকে এসব কি বলছো? উল্টোপাল্টা কথা না বলে আগে আমার কথা শোনো। ওই মেয়েটা একটা সমস্যা।
মা, মা, তোমার সাথে পরে কথা হবে, একটা ফোন করতে হবে।
দাঁড়াও।
হ্যালো, আমি আপনাকে একটা ভালো খবর দিচ্ছি।
তাড়াতাড়ি আসেন, সাবিউ চলে গেছে, তাড়াতাড়ি এখানে ফিরে আসেন।
কি হয়েছে? কি বললেন? আপনারা ওর মতো একটা বাচ্চাটাকে দেখে রাখতে পারলেন না?
আপনি যাওয়ার পর কান্নাকাটি করছিল, সন্ধ্যা হতে চলে গেছে, পাহাড় বেয়ে নেমে গেছে, আমরা ওকে খুঁজছি।
আপনারা ওকে খুঁজতে থাকুন, আমি লাস্ট বাসে ফিরে আসছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, জলদি।
কি?
সবকিছু রেডি করো, এখান থেকে এখন চলে যাব।
আরো একটা দিন থাকি।
না।
প্লিজ।
না, আবার জুয়া খেলছো, এটাকেই আমি ভয় পাই।
ভাগ্য আমার পক্ষে, তুমি কি দেখোনি? আমি সব কিছু বদলে দেব।
লিওন, তুমি বলেছিলে যে আর কখনো জুয়া খেলবে না তুমি।
মাত্র একটা দিন। ফার্নান্ডো এখন ওই শহরেই আছে।
ঠিক তাই?
হ্যাঁ, এখানেই। তাই আমাদেরও থাকতে হবে।
দাঁড়াও।
হ্যাঁ, কোনো খবর আছে? খুঁজতে থাকুন, ভালো করে খুঁজুন। আরে প্রয়োজন হলে গ্রামের সবাইকে ডেকে আনুন। আমার আসতে ঘন্টা দুয়েক লাগতে পারে। রাত হলে কঠিন হয়ে যাবে খুঁজতে, তার আগে তাকে খুঁজে বের করতে হবে। দয়া করে আপনারা খুঁজুন।
বাবা, তুমি মাকে বলনি কেন?
আচ্ছা, তুমি এত প্রশ্ন করো কেন?
এর কারণ কি আমরা সবাই ছেলে আর মা একটা মেয়ে?
হতে পারে সেটা। ওয়াং, হ্যাঁ বলো, কি দেখেছো সেটা বলো। আচ্ছা, আমি আসছি।
বাবা, আমরা বাসে যাব কখন?
মিস্টার চিয়াং, উনি এখন উপরে আছে, কিছুই খাইনি কিন্তু।
আচ্ছা, আমি জানি সেটা। এটার দাম অনেক বেশি, কিনতে আমার বুকটা ফেটে যাচ্ছিল। আসলে আমার বয়স হয়ে যাচ্ছে আর রিফ্লেক্স অনেক কমে গেছে। বাইরে অন্ধকার, একটা গাড়ির সাথে ধাক্কা খেলাম। আমাকে আরও সাবধানে থাকতে হবে। ইদানিং অনেক খারাপ খবর শুনি, চাইনিজ ব্যবসায়ীরা কিভাবে বিপদে পড়েছে। বুঝলে, লাউইও রাস্তার উপরে ওর গাড়ির দরজা খুলে রেখেছিল। ওর বউ যদি চিৎকার না করত ওকে তুলে নিয়ে যেত। কারো কিছুই করারও ছিল না। আরেকজন চাইনিজ ব্যবসায়ীকে কিছুদিন আগে কিডন্যাপ করা হয়েছিল। ওই লোকটার নামও চ্যাং। ওরা অবশ্য অত বড় লোক না, তবে ওরা মুক্তিপণের 2 কোটি ইউয়ান দিয়েছিল, তারপর ওকে মেরে ফেলল। তাই টাকা দিয়ে আসলে সবকিছু হয় না, আমাদের জীবন হচ্ছে সবচেয়ে মূল্যবান। তাই জীবনকে উপভোগ করব। পছন্দ না হলে ফিরিয়ে দিতে পারি। যদি আমাকে কিডন্যাপ করা হয় তুমি কত টাকা মুক্তিপণ দেবে?
আমার কাছে কোনো টাকা নেই।
খুব ভালো, এবার উঠে বসো, একটু চা খাও।
এত গরম,
ভয় পেয়ে গিয়েছিলাম।
আমি আসলেই কাজটা মোটেও ঠিক করিনি। জুয়েলারিগুলো তাড়াহুড়ো করে নামানো ঠিক হয়নি।
যাক, অবশেষে তোমার বুদ্ধি ফিরে এসেছে।
এগুলো সবই একেবারে পুরনো মডেলের, বাজে কোয়ালিটির।
দেখো,
আমি ওগুলোকে রিমডেল করতে বলেছি। ভবিষ্যতে এরকম কিছু হলে তুমি আমাকে থামাবে।
আমি কি আচ্ছা, এরকম হলে তোমাকে থামাবো।
তবে তুমি ইয়াংশুর সাথে কাজ করবে না।
তোমার বুদ্ধি ফিরে এসেছে বলে আমি তোমাকে বাহবা দিলাম।
আমার বুদ্ধি তখনও ছিল। আমি একটা মেয়ে, যা ভালো লাগে তাই করি।
কোন টাইপের চা খাবে?
আইস জেট খুবই সুন্দর। এটা আমাকে দিলে কেন? চেন চিয়াং হো, আমি খুব একটা খারাপ মেয়ে না। আমি ব্যবসা জিনিসটা কি তা বুঝি, তবে কিছু জিনিস আছে যা নিতে কষ্ট হয় আমার।
তোমার সমস্যা, তুমি মিস ইয়াংয়ের সাথে কাজ করবে না, ঠিক?
হ্যাঁ, ঠিক বলেছ তুমি।
ড্রাইভার থামুন, দরজাটা খুলুন। শাওয়ু, শাওয়ু, তুমি কোথায় ছিলে শাওয়ু? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
ওই তো, ওকে পেয়ে গেছে, পেয়ে গেছে, ওকে, ওকে খুঁজে পেয়েছে।
হ্যাঁ, ওকে পেয়েছেন?
হ্যাঁ, আমি ওকে পেয়েছি।
হ্যালো,
এই, আমার রুমে ব্যাগে ব্যাংক কার্ড আছে, ওটা আনতে পারবে?
আমি ইউরোপে এসেছি ব্যবসার কাজে, জুয়া খেলতে না।
প্লিজ শোনো, এটাই শেষবার।
না, আমি ওখানে যাব না। যেত হারও কিছু যায় আসে না। বললাম তো আমি আর ওখানে যাব না।
শোনো, আমার অপোনেন্ট ফার্নান্ডো।
ভালো,
Thank you. All in. কি করছো তুমি?
লেডি, প্লিজ এটা করো না, ওকে তুমি ছোট করছো।
তুমি কি আমাকে থামাতে চাচ্ছ?
এবারে উঠে আসো,
সব কিছু কন্ট্রোল করে এশিয়ান একটা মেয়ে।
তুমি এখান থেকে এখনই চলে যাও।
এখনই খেলা ছেড়ে উঠে আসো। ও তোমাকে খেলাচ্ছে, তুমি জিততে পারবে না।
এখানে কেন এসেছো? চলে যাও।
আবার বলছি, তুমি জেতো বা হারো আমার তাতে কিচ্ছু যায় আসে না, তবে তুমি কিন্তু নিজেকে শেষ করবে।
আমার চোখের সামনে থেকে চলে যাও এখনই।
চলো এখন।
চয়ান, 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 প্লিজ প্লিজ দাঁড়াও। আমার জ্ঞান ফিরেছে। ফার্নান্ডো, ও আমাকে উস্কানি দিচ্ছিল। ও একদম তৈরি হয়েছিল। আমি আর জুয়া খেলবো না। তুমি আমার দেবদূত, ঈশ্বরের কাছ থেকে পাওয়া উপহার। প্রথমে যখন আমি তোমাকে দেখি, আমি জানতাম তুমি আমার জন্যেই।
লিওন!
চয়ান!
আজকে ব্রেসলেট কিনতে গিয়ে দেখলাম যে চাইনিজরা জাতি হিসেবে অসাধারণ। আমাদের চাহিদা উন্নত হয়েছে, জীবনধারণ উন্নত হয়েছে। গত 2 বছরে মানুষের চাহিদার স্টাইল বদলে গেছে, খেয়াল করেছ?
হ্যাঁ, খেয়াল করেছি।
2 দিনে আরএমবির দামও বেড়ে গেছে, দেখেছ?
এক্সচেঞ্জ রেটও ফ্ল্যাকচুয়েট করেছে।
হ্যাঁ, সেজন্যেই এক্সপোর্ট কোম্পানিগুলো বিপদে পড়েছে। তাই এখন লোকাল বা ইন্টারন্যাশনাল ব্যবসাও কঠিন হয়ে গেছে। আমি সবসময় বিদেশে প্রোডাক্ট বিক্রি করতে চাই, তবে ওখানে অনেক কোয়ালিটির জিনিস আছে, ওই মার্কেটে ঢোকাটাও কঠিন। তার বদলে বাইরে থেকে ভালো জিনিস এনে চায়নায় বিক্রি করা যায়, তাহলে পৃথিবীর সেরা প্রোডাক্ট বিক্রি করব। ব্যবসা হবে পুরো পৃথিবী জুড়ে, কেনা থেকে বেচা সব কিছুই হবে। তুমি কি বলো?
পৃথিবী জুড়ে ব্যবসা, এটা খুবই জটিল কাজ হবে।
হুম, এরকম যদি হয় তাহলে শুধু চেনচিয়াং হো আর লুইজও থাকবে না। আমরা হতে পারি ফার্নান্ডো, হতে পারি লিওন। যদি আমরা এই রাস্তায় হাঁটি তাহলে পৃথিবীর আরও অনেক লোকের সাথে আমাদের কাজ করতে হবে। যেমন ধরো জার্মানির সেরা মানের প্রোডাক্ট, আমেরিকান ম্যানুফ্যাকচারার, তারপর ইংল্যান্ডের ম্যানুফ্যাকচারার, এমনকি ইয়াং গ্রুপের মিস ইয়াংও আসতে পারে, তাই না? এটা হচ্ছে একসাথে কাজ করা। একটু চা নাও।
মনে হয় তুমি ভুল করে কিছু বলে ফেলেছ।
আবার মনে হয় নিজের সাথে কথা বলছি। আর ড্রিঙ্ক না, এখন শুয়ে পড়ো।
তুমি শুয়ে পড়ো আগে, আমার সময় লাগবে। আমার একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, যেটা নিয়ে তুমি কথা বলছিলে কিছুক্ষণ আগে।
24 ঘন্টা পরে ফার্নান্ডো প্রাইস কমানোর কথাটা বলবে।
হুম, যেটা সোয়াংশু দিয়েছে।
এগুলো দিয়েছে শেরিফ আর রুয়ান ওয়াং শ। সেদিন পার্টিতে যে দুজন এসেছিল,
তুমি কি শিওর?
নর্থ আফ্রিকা আর সাউথ ইস্ট এশিয়ার মালামাল পোর্টে চলে এসেছে। এদের দিয়েই আমাদের খেলাচ্ছে।
একটু আস্তে বলো।
24 ঘন্টা পরে আরেকটা লড়াই শুরু হবে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。